এই হচ্ছে তিনটে পাঁচ, আর আমাদের ট্রেন কিন্তু এখন ছেড়ে দিয়েছে।
का अगला स्टेशन Kolaghat है।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি mecheda স্টেশনে। আজকে আমি mecheda ফার্স্ট লোকাল তিনটে পাঁচের mecheda Howrah লোকাল আমি কভার করার চেষ্টা করব। আর আজকে আমি mecheda থেকে যাব হচ্ছে Bauria. আর টোটাল আমাদের হল পড়বে হচ্ছে এগারোখানা, আর আমি সবগুলো কভার করার চেষ্টা করব। আর আজকে ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখন বাজে হচ্ছে তিনটে এক, আর চার মিনিট পর কিন্তু এই ট্রেনটি ছেড়ে যাবে। চলো, তো দেখো কেউ নেই, জাস্ট আমি কিন্তু একা, পুরো ফাঁকা ট্রেন। ধরতে গেলে এটা আমার একার কামরা, মানে এই কামরা। সো বন্ধুরা, এই মুহূর্তে তিনটে পাঁচ, আর আমাদের ট্রেন ছাড়ার টাইম কিন্তু তিনটে পাঁচে রয়েছে। দেখা যাক কখন আমাদের ট্রেনটা ছাড়ে। সো পারফেক্ট টাইমে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এই হচ্ছে তিনটে পাঁচ, আর আমাদের ট্রেন কিন্তু এখন ছেড়ে দিয়েছে। মেচেদা থেকে আমাদের ট্রেন এই সবে ছাড়লো।
Howrah जंक्शन को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन Kolaghat है।
সো বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু তিনটে পাঁচেই কিন্তু ঠিকঠাক টাইমে কিন্তু ছেড়ে দিয়েছে।
Destination Howrah junction.
আর আমাদের পরের ডেস্টিনেশন বা পরের হল্ট পড়বে হচ্ছে Kolaghat, বলে দিল Kolaghat.
Next station Kolaghat.
তো পরের হল্ট Kolaghat, চলো আমরা Kolaghat এ এবারে যাব।
ये Kolaghat स्टेशन है।
সো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে তিনটে আট, আর এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো Kolaghat স্টেশনে। সো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে তিনটে আট, এখন থেকে কিন্তু Kolaghat ফুল মার্কেট শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
This is Kolaghat.
আর Kolaghat হলো ফুল মার্কেটের জন্য খুব বিখ্যাত একটা জায়গা। আর এখানে রয়েছে Kolaghat বিচ, আর রয়েছে Kolaghat তাপবিদ্যুৎ কেন্দ্র।
Ghat station.
সো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে তিনটে দশ, আর এখন আমাদের ট্রেন ছেড়ে দিল Kolaghat স্টেশন থেকে। আমাদের পরবর্তী destination দেউলটি।
Howrah junction পর্যন্ত যাওয়া এই ট্রেনটি পরবর্তী স্টেশন দেউলটি। দেউলটি।
है। Destination Howrah Junction. Next station Beul. Please help us to keep the train clean. Station. ये देउल्टी स्टेशन है। This is Deulti.
So বন্ধুরা, এখন ঘড়িতে বাজে তিনটে চোদ্দো, আর এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো দেউলটি স্টেশনে। দেউলটি হলো খুব দারুণ একটা পিকনিক স্পট এরিয়া, আর দেউলটিতে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি।
এটি দেউলটি স্টেশন।
এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে পনেরো, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
Howrah জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন ঘোড়াঘাটা।
আমাদের পরবর্তী স্টেশন ঘোড়াঘাটা। তো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে আঠেরো, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো ঘোড়াঘাটা স্টেশনে। ঘোড়াঘাটা জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, আর এখানে রয়েছে বড় বড় নার্সারি, নার্সারি গ্রাম বলা হয় ঘোড়াঘাটাকে।
This is Ghoraghata.
So বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে উনিশ, আর এখন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের পরবর্তী স্টেশন Bagnan.
এই ট্রেনটি পরবর্তী station Bagnan. Destination Howrah Junction. Next station Bagnan.
ये Bagnan स्टेशन। ये Bagnan स्टेशन है। This is Bagnan.
সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে বাইশ আর আমাদের ট্রেন এসে পৌঁছালো Bagnan স্টেশনে। Bagnan হলো একটা জংশন স্টেশন, আর বাগনানে দুর্গাপুজো খুব বিখ্যাত। এখানে দুর্গাপুজো খুব সুন্দর হয়।
नहीं पहनने पर जुर्माना लगाया जाएगा।
দাদা একটা দাদা।
Attention please, please wear face mask.
So বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে আঠাশ আর আমাদের ট্রেন এসে পৌঁছালো কুলগাছি স্টেশনে। কুলগাছি হলো একটা দারুণ জায়গা, আর এখানে রয়েছে কিন্তু মাছের আড়ত, বড় বড় মাছের আড়ত কিন্তু তোমরা এখানে এলে দেখতে পাবে।
This is Kulgachia.
So বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে উনত্রিশ আর আমাদের ট্রেন কুলগাছি স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে বীরশিবপুর।
Howrah junction को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन बीर शिवपुर है।
সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে বত্রিশ, আমাদের ট্রেন এসে পৌঁছালো বীরশিবপুর স্টেশনে। বীরশিবপুর হলো একটা শিল্প অঞ্চল এরিয়া, এখানে রয়েছে বড় বড় কোম্পানি ও বড় বড় কলকারখানা এখানে রয়েছে।
This is Birshibpur.
এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে তেত্রিশ, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে বীরশিবপুর স্টেশন থেকে। আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে Uluberia.
Howrah junction को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन Uluberia. Uluberia स्टेशन है।
This is Uluberia.
So বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে পঁয়ত্রিশ। আমাদের ট্রেন এসে পৌঁছালো Uluberia স্টেশনে। Uluberia স্টেশন হলো একটা জংশন স্টেশন। Howrah জেলার সবচেয়ে বড় রাসমেলা হয় Uluberia কালীবাড়ির মাঠে। Uluberia রাস ও Uluberia কালীবাড়ি খুব বিখ্যাত, আর উলুবেড়িয়াতে দুর্গাপুজো খুব সুন্দর হয়। সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে সাঁইত্রিশ। আমাদের ট্রেন ছেড়ে দিল Uluberia স্টেশন থেকে। আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে ফুলেশ্বর।
Howrah junction পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন ফুলেশ্বর। Howrah জংশন को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन फुलेश्वर स्टेशन है।
সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে চল্লিশ।
This is Phuleshwar.
আমাদের ট্রেন এসে পৌঁছালো ফুলেশ্বর স্টেশনে। ফুলেশ্বর নামটা খুব দারুণ একটা নাম। আর ফুলেশ্বরে রয়েছে ভাগীরথী গঙ্গার ধারে পিকনিক করার জন্য দারুণ একটা জায়গা, ফুলেশ্বর বাংলো। আর
Howrah junction পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন চেঙ্গাইল।
ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে চেঙ্গাইল।
Howrah জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন চেঙ্গাইল।
সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে পঁয়তাল্লিশ। আমাদের ট্রেন এসে পৌঁছালো চেঙ্গাইল স্টেশনে।
এটি চেঙ্গাইল স্টেশন।
চেঙ্গাইলে রয়েছে বড় বড় কটন মিল, এখানে তোমরা দেখতে পাবে এলে। আর চেঙ্গাইলে কিন্তু পিকনিক করার স্পট রয়েছে, গঙ্গার ধার রয়েছে এখানে। সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে সাতচল্লিশ। আমাদের ট্রেন চেঙ্গাইল স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন হচ্ছে Bauria.
Howrah জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন Bauria. Howrah জংশন को जाने वाली इस ट्रेन का अगला।
It Bauria station.
সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে বাহান্ন। আমাদের ট্রেন এসে পৌঁছালো Bauria স্টেশনে।
This is Bauria.
Bauria station হলো আমাদের আজকের এই ভিডিওর শেষ ডেস্টিনেশন। Bauria হলো একটা জংশন স্টেশন। বাউরিয়াতে রয়েছে বড় বড় জুট মিলের কারখানা। Bauria দুর্গাপুজো Howrah জেলার বড় বড় দুর্গাপুজোকে টক্কর দেওয়ার ক্ষমতা রাখে। সো বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে বাজে তিনটে পঞ্চান্ন। আজকে আমি তোমাদেরকে পুরোটা কভার করার চেষ্টা করলাম train journey ভিডিও। আর কে কোন স্টেশন থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানিও প্লিজ। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও train journey তিনটে পাঁচের mecheda Howrah লোকাল। আর আশা করছি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। আর এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।